কি জি নানারা নানিরা, লাহাড়ি খাচ্ছ নাকি ভুলে গেছো? সামনে 16ই অক্টোবর রাকসু নির্বাচনে সংস্কৃতি সম্পাদক পদে কিন্তু খাড়িয়েছি আমি জাহিদ হাসান জোহা, ব্যালট নম্বর 5। খালি লাহাড়ি খাইয়ো না জি, কথাখান মনে রেখো। আমি জাহিদ হাসান জোহা নির্বাচন করছি সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে সম্মিলিত শিক্ষার্থী জোট ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে। আমাদের রাকসু নির্বাচনের ক্ষেত্রে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছিল, যেই পরিবেশটা বাধাপ্রাপ্ত হয়েছে মাঝখানে কিছু অনাকাঙ্ক্ষিত অবস্থা বা সিচুয়েশন তৈরি হওয়ার মাধ্যমে। আমরা মনে করি যে এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। একটা মহল আছে যারা চায় না যে রাকসু বাস্তবায়ন হোক। তো আমি মনে করি যে এটা তাদের একটা উদ্দেশ্য প্রণোদিত ঘটনা ঘটানো আর কি। তো একই ঘটনার পুনরাবৃত্তি সামনে আবারও যে ঘটতে পারে এমন আশঙ্কা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, এই আশঙ্কা থেকেই যায়। তবে আমরা আশাবাদী যে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ, তাহলে আমরা রাকসু আমাদের যে অধিকার সেটা আদায় করে নিতে পারবো এবং যারা রাকসু বানচালকারী যে ষড়যন্ত্রকারী মহল আছে, তারা তাদের ষড়যন্ত্রে সফল হতে পারবে না। আমরা দ্বিতীয়বারের মতো প্রচারণায় আজকে নামতে যাচ্ছি ইনশাআল্লাহ। এর মধ্যে যে ছুটির দিনগুলো গেছে, এই দিনগুলোতেও আমরা চেষ্টা করেছি, যেহেতু আনুষ্ঠানিকতা ছিল না, আমরা অনানুষ্ঠানিকভাবে আবাসিক শিক্ষার্থী যারা আছেন তাদের কাছে যাওয়ার চেষ্টা করেছি। সবার কাছে যাওয়া সম্ভব হয়নি, তবে চেষ্টা করেছি যতটুকু পারা যায় আর কি। এর পাশাপাশি আমরা নতুন করে পরিকল্পনা করেছি যে আবার যেহেতু দ্বিতীয় দফায় প্রচারণা শুরু হলো আজকে থেকে, আমরা কিভাবে সকলের কাছে পৌঁছতে পারি সেই অনুযায়ী আমরা পরিকল্পনা করেছি এবং আমরা মুভ করতে শুরু করেছি। দেখেন, প্রচারণার ক্ষেত্রে আমরা জানি যে গত কয়েকদিন যাবৎ ক্যাম্পাস বন্ধ ছিল, যে কারণে একটা প্রতিবন্ধকতা অবশ্যই তৈরি হয়েছিল। তো তারপরেও আমরা চেষ্টা করেছি এই ছুটির মাঝেও শিক্ষার্থীরা যারা ক্যাম্পাসে রয়েছেন, যারা ছিলেন, তাদের কাছে আমরা যাওয়ার। তো সেই ক্ষেত্রে আমরা প্রচারণা অব্যাহত রাখার চেষ্টা করেছি অফলাইন অনলাইন দুই জায়গাতেই। এর পাশাপাশি যেহেতু ক্যাম্পাস আজকে নতুন করে খুললো, সেই হিসেবে আনুষ্ঠানিকতার মাধ্যমে আজকে আবার প্রথম দিন বলা যেতে পারে। তো সেই জায়গা থেকে আমরা সবার কাছে যাওয়ার পরিকল্পনা করেছি এবং সেই মোতাবেক অলরেডি মুভ করতে শুরু করেছি। আমাদের এটা স্বীকার করতেই হবে যে মাঝখানে দীর্ঘ একটা বন্ধ এবং রাকসুর কার্যক্রমে যে একটা বাধা তৈরি হলো, এটা অবশ্যই প্রচার প্রচারণার ক্ষেত্রে এবং রাকসুর যে একটা উৎসবমুখর আমেজ ছিল, এইটা আবার পুনরায় ফিরে আসবে কিনা সেই ব্যাপারটা নিয়েও আমরা সন্দিহান। অবশ্যই বলবো যে এক্ষেত্রে রাকসুর যারা প্রার্থী রয়েছেন, তারা অনেকটাই আশাহত হয়েছেন এবং রাকসু হবে কি হবে না এই নিয়েও অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। তবে আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ 16 তারিখ রাকসু অনুষ্ঠিত হবে এবং আমরা চেষ্টা করব আবার আমেজপূর্ণ যে উৎসবপূর্ণ যে একটা পরিবেশ সেটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করব। সেই লক্ষ্যে আমরা শিক্ষার্থীদের যারা রয়েছেন ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে সকলের কাছে যাওয়ার পরিকল্পনা করেছি এবং সেই অনুযায়ী আমরা মুভ করতে শুরু করেছি আলহামদুলিল্লাহ।
যে সবার একসাথে করতেছে তো আবার যদি
না, না, আমি আবার দিব।